আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুই ton inverter eco plus A C. এসিটি একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে এলজি বাটারফ্লাই ওই কোম্পানিরই ইকো প্লাস, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং রিমোটটাও আছে। তো এসিটি সম্পূর্ণ ফুল গ্যাস লক করা আছে, রিমোট তো দেখলেনই, বেস প্লেট আছে। আপনার শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। এসিটির দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই ton inverter eco plus A C, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট এনার্জি সেভিং, এই যে এখানে লেখাই আছে। এবং কন্ডেন্সারটা দেখাই, একদম নতুন, এই যে দেখেন একদম নতুন কন্ডিশন। এটা সম্ভবত বছরখানেক সম্ভবত ব্যবহার করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা আমাদের দোকানে এসে যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে আসবেন, টেকনিশিয়ান এনে ইনডোর আউটডোর যেভাবে ইচ্ছে খুলে দেখে সব কিছু অরিজিনাল থাকলেই নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। যেভাবে ইচ্ছে চেক করে নেবেন, সব কিছু অরিজিনাল একদম ফ্রেশ থাকলেই নেবেন। দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই ton eco plus inverter A C. তো আমাদের কাছে দুই টন ইনভার্টার এসি আরও আছে। এই যে এখানে স্যামসাংয়ের, প্যানাসনিকের দুইটা আছে এবং এখানে সিঙ্গারের একটা আছে, এটাও দুই টন, এবং এই দুইটাও দুই টন করে inverter. Gold fin condenser R twenty R four ten চারশো দশ, কপার কন্ডেন্সার, তামার কন্ডেন্সার, ডিসপ্লে এখানে উপরে ডিসপ্লে আছে, এটা লাইন দিলে ডিসপ্লে ভেসে উঠবে। এই যে এই পাশটাও দেখা, এসি ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আমরা প্রতিটা এসি কিন্তু মাস্টার সার্ভিসিং করে এরপরে পলি দিয়ে মুড়িয়ে রাখি যাতে কোনো প্রকার ধুলোবালি না ঢোকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।